দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
মদ্যপ দুই যুবকের দাদাগিরিকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। শনিবার দুপুরে একজন পুরোহিতকে মারধর করার অভিযোগ উঠল দুই যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের পাড়েরঘাট মহাশ্মশানের ইলেকট্রিক চুল্লি চত্বরে। পুরোহিতের বাড়ি সতীতলা এলাকায়। তিনি বললেন যে তাকে বাঁশ দিয়ে মারধর করে দুই মদ্যপ যুবক। এরপরে দায়িত্বে থাকা ইলেকট্রিক চুল্লিতে কর্মরত এক কর্মীকে বিষয়টা জানালে তিনি চেয়ারম্যান সমীর ভান্ডারীকে জানান। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ গিয়ে দুজনকে আটক করে নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
এখানটা দেখুন, কালচে হয়ে আছে, এই ফুল আছে এখন, এই যে এখানটা ফুল আছে। আর এই যে দেখুন, এই যে কী অবস্থা করেছে একদম একদম মেরে মেরে আর থাপ্পড় মেরে গালটা। যে বাঁশটা, লাস্ট বাঁশটা সেই ভেতরে চটটা মেরেছে আমাকে এই গেটেতে মেরে গেছে, আর বাঁধে দিয়ে মেরেছে একটা বাঁশ।
কীভাবে জানতে পারলেন আপনি?
আমাকে দেখুন, চুল্লির একটি ছেলে ফোন করে, পাড়াঘাটে শ্মশানের চুল্লির একটি ছেলে আমায় ফোন করে বলে এরম এরা এখানে বসে মদ খাচ্ছে আর অনেকে বাঁশ দিয়ে মারছে। তা আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে জানাই। পুলিশ এসে ওদের নিয়ে যায়। নিয়ে যেয়ে এবার আজকে বোধহয় কোর্টে চালান করেছে।
বিগত দিনে যদি এরকম হয়, কি ব্যবস্থা গ্রহণ করবেন?
একই ব্যবস্থা দিতে হবে। কেন যদি এরমভাবে নোংরামি, মারধর, মদ খেয়ে গালাগালি, মারধর করে, এসব অনৈতিক কাজকে সমর্থন করা যাবে না।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা ঘটেছে গতকাল বিকাল 3টের সময়। আর এর আগে আমাদের যে ডোম আছে সুমন, ওর পদবিটা আমি জানি না, তা ওর সঙ্গে ও যে যার সঙ্গে আমাকে মানে মেরেছে তার সঙ্গে একটা বন্ধুত্ব ভাব ছিল এর আগে, মানে ভয়া ঘনিষ্ঠ ছিল। কিন্তু হঠাৎ তাদের সঙ্গে গণ্ডগোল হয়ে যাওয়ার পর থেকে সে ওকে দেখলে গালাগালি করে, ও একে দেখলে এ করে, ও রেগে যায়। সেই নিয়ে ওদের চলছিল। কালকে ঘটনার সময় তখন 3টে বাজবে, আমাদের দুজন যে সরকারি স্টাফ তারা বাড়ি গেছে 2টো 2:30টার পর, আর আমি শুয়েছিলাম। হঠাৎ দেখি না পাণ্ডু আর অর্জুন বলে একটি ছেলে এসে আমার ওখান থেকে এসে ওরা এখানে সুমনকে যে ডোম আছে তাকে হাত ধরে টানাটানি করছে।
আমি তখন ওখানে দেখলাম যে আমি বয়স্ক লোক, এতে করে মারপিট আমি পারবো না, আমি যে রাস্তাটা দাঁড়াই লোককে ডাকি। তখন দেখি না, তখন সুমন বললো ঠিক আছে তোমরা চলো, আমি বেরোচ্ছি। যা ওরা একটু সরে এসছে, অমনি ঘরে সুমন খিল দিয়ে দিয়েছে। এবার ওরা আমাকে একা পেয়ে আমাকে রাস্তায় যে আগে প্রথম আমি দাঁড়িয়ে আছি, রাস্তায় একটা বুড়ো বাঁশ দিয়ে আমার এই পেছনটা মারে, আমি ওখানে শুয়ে পড়ি। শুয়ে পড়ার পর আমাকে আবার গেটে টেনে টেনে নিয়ে এসে গেটের কাছে, এই আমাদের মেন গেটের কাছে নিয়ে এসে অর্জুন আমাকে গালে থাপ্পড় মারে একটা জোরে। বলার পর বলে যে আমি কী করলাম বলো, আমি তো গরিব মানুষ, আমি এখানে দুটো কাজ করে খাই, আমি সরকারি কোনো লোকও নই তোমাদের মতন, তো আমি এখানে কাজ করি, তোমরা আমাকে মারছো, তোমার সাথে কারো ঝগড়া আছে বলো, সবাইকে তো আমি ভালোবাসি। তখন বলার পর এবার বলছে ডাক আগে, আমাকে আরও মুখে ভাষা করে পাণ্ডু আর অর্জুন খারাপ ভাষা করে বলছে ডাক, তোর কথাতে সুমন দরজা খুলবে। আমি তখন সুমনকে ডাকছি, সুমন আমাকে মারছে আয়। সুমন কিন্তু ভয়েতে খিলটা দিয়েছে, আমাকে একাকে ফেরে মারছে, তো মানে ও আর বেরোয়নি। এবার আমরা সিপিএমের নেতা শম্ভু ঘোষ এসেছিলেন, ওনার একটা বডি নিয়ে ওখানে বসেছিলেন, মানে এসে পর উনি একটা মাস্টার ছিল, তাও ছিলেন। এবার শম্ভু ঘোষকে স্যার আমাকে কথা বলছে আমার সাথে, কী কী রেট অমুক তমুক কথা বলতে বলতে হঠাৎ দেখি না সেই পাণ্ডু একটা বড় বাঁশ নিয়ে এসে আমার এই হাতের এইখানটাতে পাঁজরা থেকে এমন মারলো, আমি সুস্থ অজ্ঞান হয়ে গেলাম। শম্ভু ঘোষ ছিলেন, শম্ভু ঘোষ বলে সে শম্ভু ঘোষ তখন চেঁচামেচি করছে, করার পর একটা রুমাল নিয়ে জল নিয়ে আমার হাতটা বেরিয়ে দিয়ে আমি অজ্ঞানের মতো হয়ে গেছিলাম, আমি ওখানে শুয়ে পড়েছিলাম। শম্ভু ঘোষ জল টল দিয়ে তারপর সব ডাকাডাকি করছে, হ্যাঁ, তারপর বলার পর ওদের সব লোকজন এসছে, সব ওদের সব এসে এখানে ঝড়ঝটি করছে, করে তোকে নিয়ে চলে গেল। আমি তো সুমনকে বললাম যে থানা মানে এখানে যে ডোম পোড়ায়, আর তুমি এখানে সরকারি একটা স্টাফ, চেয়ারম্যানের তোমার নাম্বার আছে, থানার নাম্বার, তুমি একটা ফোনটা করো, আমাকে মারছে। তারপরে শম্ভু ঘোষ উনি বললেন তোমার উচিত থাকে না, তোমাকে তো মারতে এসেছিলো, তোমাকে পেরোনি, তুমি ঘরে খিল দিয়েছো, একটা নিজেও লোক মার খেয়ে বললো, শম্ভু ঘোষ বললেন বা মাস্টারমশাই একজন বললেন। বলার পর এবারে উনি এই সুমন থানায় ফোন করলেন, ও চেয়ারম্যান সাহেবকে জানালেন। চেয়ারম্যান সাহেব সঙ্গে সঙ্গে বলে আমি দেখছি বলে থানা থেকে পুলিশ এলেন, এসে ওনাদিকে ওই আমাদের নামগুলো জিজ্ঞেস করলেন, আমাকে উনি আমার ওই থানার যে স্যার এসেছিলেন তিনি ভিডিও করলেন আমার, করে নিয়ে ঠাকুরমশাই আপনি একটা মেডিকেল ক্লেম আমাকে থানায় এসে জমা দিন। আমি সোজা হসপিটালে গেলাম, হসপিটালে দেখালাম, দেখিয়ে আমাকে বললো এক্স রে, আমি বলছি ব্যথা, দুটো তিনটে ট্যাবলেট দিয়েছিলো, আমি ট্যাবলেট কিনে খেয়েছি। কাল থেকে এখন পর্যন্ত 220 টাকার ওষুধ খেয়েছি, কোনো আমার লাঘব হয়নি, মনে হচ্ছে হাতটা আমার মানে ছেড়ে গেছে না ফেটে গেছে আমি বলতে পারবো না। তা আমি ওই শুয়েছিলাম, কালকে অনেক বডি ছিল, কালকে কাজ করতে পারিনি, আর সকাল থেকে উঠে কাজ করছি টুকটুক করে, পিঠে জ্বালা আছে তো বলুন না, আমি তো অসহায় মানুষ, সেই জন্যে আমাকে কালকে এক্স রে হবে, কালকে এক্স রে হওয়ার পর আবার রিপোর্ট আমি দেখবো কী হয়। আমার তো পয়সা নেই, এখানে এই মরার আমি সরকার থেকে কোনো ভাতা পাইনি, চেয়ারম্যান সাহেব আমাকে অর্ডার দিয়েছেন এখানে থাকার জন্যে, আমি কাজ করে খাই, সবার সাথে ভালোবাসি, পার্টি যা পয়সা দেয় আমি তাই খাই, এই নিয়ে আমার সংসারটা চলে।
যারা মারধর করেছে তাদের বাড়ি কোথায়?
এদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে এই মন্দিরটার পেছনে, আর একজনের বাড়ি শুনছি নাকি সিনেমাতলার কাছে, অর্জুন বলে ছেলেটা, শুনলাম। কাদের কোথায় বাড়ি আমি সে তো জানি না।
আর আমি জানি না।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি সামনে সতীতলায়।
আপনার নাম কি?
আমার নাম তরুণ ভূরিশ্রেষ্ঠ।
এই জায়গাটার নাম কি?
এটা নাম এটা পাড়ের ঘাট শ্মশান।
আপনারা কোনখানে চাকরি মানে কাজ করেন?
আমি এখানে ঠাকুর মশাই পুরোহিত। হ্যাঁ, চুরি পুরোহিত।
চুল্লিতে?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
গন্ডগোল?
গন্ডগোলটা বলতে গেলে আমি কালকে ভেতরের মধ্যে ঢুকে গেছিলাম, এবার হচ্ছে আমাকে না পেয়ে ওনাকে সব মেরেছে, ঠিক আছে, ঠাকুরমশাইকে।
শুধু শুধু মারলো কি কিছু কারণ তো আছে?
কারণটা বলতে গেলে এবার প্রায় পয়সা চাই, পয়সা দেওয়া হয় না, এইটার জন্যই সব মারধর করেছে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা তো আমি ভেতরে আমি ভেবেছি যে আমি ভেতরে ছিটকিনি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওনাকে এবার পেয়েছে, ওনাকেই মেরেছে সব কিছু।
কী নাম আপনার?
সুমন দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি উলুবেড়িয়া।
এখানে কি সরকারি স্টাফ?
আমি এমনি
এই জায়গাটার নাম কি?
পানের ঘাট।
কিসে চাকরি করেন আপনি?
আমি বডি ফেলাই।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।